আল্লাহ পাকের আরশে আজিম থেকে একটা সবুজ রঙের পাখি দুনিয়া জমিনে আসবে। পাখিটার আসতে সময় লাগবে সত্তর হাজার বছর।
কত বছর? আমার সাথে কথা বলতে হবে। সত্তর হাজার বছর আসবে।
দুনিয়া জমিনে এসে পাখিটা বিশ্রাম নেবে সত্তর হাজার বছর। সরিষা দানা একটা গালে করে নিয়ে আল্লাহ পাকের আরশে আজিমের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। সময় লাগবে সত্তর হাজার বছর। সরিষা দানাটা রেখে দিয়ে পাখিটা বিশ্রাম নেবে সত্তর হাজার বছর।
কটা সত্তর হয়েছে? ওয়াজ শুনছেন না সুর শুনছেন? কটা সত্তর হলো? চারটে। ভালো করে শুনুন। আসবে সত্তর, বিশ্রাম নেবে সত্তর, একটা দানা গালে করে নিয়ে উড়ে যাবে সত্তর, দানাটা রেখে বিশ্রাম নেবে সত্তর। কটা হলো? চারটে। দানা গেছে কটা?
একটা। হুজুর লিখেছেন ঠিক এই পদ্ধতিতে পাখিটা আসবে আর যাবে, আসমান জমিনে যত সরিষা দানা আছে সবগুলো বয়ে নিয়ে যেতে পাখিটার যতটা না সময় লাগবে, এর চাইতে হাজার হাজার গুণে বেশি বড় আখিরাতের জিন্দেগি।
কতদিন সে বলেন? অনন্তকাল।
ষাট সত্তর বছরের জন্য যদি লটারির টিকিট কাটতে হয়, এর জন্য যদি ঘরের বউটাকে পরপুরুষের সামনে বসিয়ে দিয়ে গ্রুপ লোনের টাকা নিতে হয়,
যেখানে অনন্তকাল থাকবো সেখানকার জন্য কতটা নেকি কামাই করেছি। আছে। আল্লাহ বললেন ব্যবসা করো, আখিরাতের জীবনে যদি সুখে থাকতে চাও কি করতে বলেছে? কি বলেন? ব্যবসা।
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি মনে মনে করো কবরের জীবনে যদি সুখে থাকতে চাও, আখিরাতের জীবনে যদি শান্তি সুখে থাকতে চাও, তোমরা যদি মনে মনে করো তোমাদের কবরটা শান্তির ঘর হয়ে যাক, তোমরা ব্যবসা করো, তোমরা মনে মনে করো রুজির মালিক হলেন আল্লাহ, তোমরা তোমরা বিশ্বাস করো হায়াতের মালিক হলেন আল্লাহ, মউতের মালিক হলেন আল্লাহ। তোমরা বিশ্বাস করো রুজির মালিক হলেন আল্লাহ, বেরুজির মালিক হলাম আমি আল্লাহ। তোমরা বিশ্বাস করো সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। তোমরা বিশ্বাস করো ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতির মালিক আমি আল্লাহ।
এটাই এক নম্বরের ব্যবসা, তুমিনুনা বিল্লাহ, তোমরা বিশ্বাস করো হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, রোগ দেওয়ার মালিক আল্লাহ, শেফা দেওয়ার মালিক আল্লাহ। আপনারা কি বলেন? আল্লাহ না অন্য কেউ? আল্লাহ। বলছে কালকে খোকা আমার যা হয়ে এলো, যদি আর আধ ঘন্টা দেরি হতো হসপিটালে নিয়ে যেতি, তোরা আমার আর পেতিস নি। জন্মের মতো বেঁচে গেছি, শুধু ওর মারুতি গাড়িটা বাড়ি ছিল বলে। বলে না বলে না? হ্যাঁ? মসজিদের বারান্দায় বসে আছে, চাচা কেমন আছো? বলে আসি বলতে খোকা পার ডে পনেরো টাকা করে ওষুধ লাগে, ওষুধ না খেলে মরে যাবো বাপ, ওষুধের উপর বেঁচে আছি। বলে না বলে না? মসজিদের বারান্দায় বলছে ওষুধের উপর বেঁচে আছি। বলছে খোকা এত ডাক্তার দেখিয়েছি কিচ্ছু হয়নি, তালপুকুরি সেই ওই ডাক্তারে দেখি না খোকা জন্মের মতো ভালো হয়ে গেছে, আমার আর কোনো জায়গায় যেতে হয় না। তাহলে মালিক কে হলো? ডাক্তার। বাস পড়তেছে, দৌড়চ্ছে আর কলমা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেতে যেতে দেখে চাচার দোকান খোলা, টপ করে ঢুকে গেল। যত বাস পড়ে চাচা কলেমাও তত জোরে পড়ে। শাটার নামিয়ে দিয়েছে, যেই বিদ্যুতের আওয়াজ বন্ধ, পানিও বন্ধ, বাইরে বেরিয়ে বলতে সত্যি চাচার দোকানটা খোলা ছিল বলে বাঁচা।
তাহলে জবান দিয়ে বলছি যে না লা ইলাহা ইল্লাল্লাহ, হাতে তসবিহ, লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা পড়ছি, তসবিহ দানা টানছি, আর বলছি না পনেরো টাকার ওষুধ না খেলে মরে যাব। এ কলমায় কারোর কবরের আযাব বন্ধ হবে বলে মনে হয়?
এই কলেমাই তো কলেমা খানিতে দিচ্ছে আমার পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। মৃত ব্যক্তিদের কেন্দ্র করে আমরা সবরেসানি করি, লাখ কলেমা কলেমা খানি খানা শাদী হয় না? হয়। দু হাজার লোকের আয়োজন,
সবরেসানির সময় দুশো লোক খুঁজে পাওয়া যায় না।
ঠিক তো নাকি? এইবারে যাই হোক সবরেসানি হয়ে গেছে, কিছু লোকজন মিলে সবরেসানি করলো। ওরা জোহরের নামাজ কালাম পড়ে খাওয়ার জায়গায় এসে দেখে ওদের নাম সব ওয়েটিং লিস্টে। যে কটা পেশাব করে পানি লেইনি, নামাজ কালামের ধার দে পারতে যায় না, তারা কটা আগে খেতে পেয়েছে। এই তো।
তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, উপাস্য নেই, এটা জবানে বললেও আমার কাজের দ্বারাই যদি এটা এটা প্রমাণ হচ্ছে না, যদি প্রমাণ হতো তাহলে যারা টোটো চালায় তারা টোটোর পিছনে, যারা অটো চালায় তারা অটোর পিছনে
লিখতে পারতো না শীত গ্রীষ্ম বর্ষা টোটো গাড়ি ভরসা আছে না? দেখবেন মিলিয়ে নেবেন, শীত গ্রীষ্ম বর্ষা অটো গাড়ি ভরসা, মানে ও অটো চালায় তাই টোটো চালায় তাই খায়, তা নাহলে খাওয়া। বান্দা, কবরে যদি সুখে থাকতে চাও, শান্তিতে যদি থাকতে চাও, তুমি বিশ্বাস করো হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, রোগ দেওয়ার মালিক আল্লাহ, শেফা দেওয়ার মালিকও আল্লাহ। বিশ্বাস করুন, পৃথিবীর কোন ডাক্তারের বাবার ক্ষমতা নেই রোগ ভালো করা। রোগ আর ঔষধ দুটোর মাঝখানে থাকে পর্দা। আল্লাহর হুকুম যদি হয়, ঔষধ তখনই রোগের সঙ্গে কাজ অ্যাডজাস্ট করে নেয়, কাজ করে। তা না হলে আল্লাহর হুকুম না হলে ওই ঔষধ কখনোই রোগে কাজ করে না। তাই তো আমরা দেখি অনেক সময় বড় বড় এমবিবিএস ডাক্তারের ওষুধ খেয়ে কাজ হয়নি, এলাকার কোন একটা হেতুড়ে ডাক্তারের ওষুধ খেয়ে কাজ হয়ে গেছে। তার মানে এই ডাক্তারটা বোঝে বেশি না, এই ডাক্তারের ঔষধের উপরে আল্লাহর হুকুম হয়েছে তাই ভালো হয়েছে। তাহলে আমি মুসলিম হিসাবে আমার বলা উচিত ছিল এটা, আমার বলা উচিত ছিল এটা যে ভালো করার মালিক কে? আল্লাহর রহমে আমি ভালো হয়েছি। কিন্তু এইটুকু আমরা হারিয়ে ফেলেছি। বিশ্বাস করুন, আমরা আমাদের বাচ্চাদের আজকে আলহামদুলিল্লাহ বাচ্চারা সভা দিয়েছে, আনন্দের ব্যাপার, কিন্তু আজকে আমাদের ঘরে সেই বাচ্চার বড় অভাব, আমাদের ঘরে সেই বাচ্চার বড় অভাব, যেখানে ইসরায়েল আমেরিকার জারজ সন্তান যে ফিলিস্তিন তাদের বিপদের সময় তাদের একটু জায়গা দিয়েছিল, আজকে তারা তাদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দিচ্ছে। এই ইহুদি জাত ইসলামের জন্মলগ্ন থেকে ইসলামের শত্রু, আমার নবীর দুশমন, কোরআনের দুশমন। তারা রাসূলের ইন্তেকালের পরেও রাসূলকে এবং কোরআনকে মিথ্যা প্রমাণ করার ষড়যন্ত্র করেছিল।
ঠিক কিনা? মহান আল্লাহ কোরআন পাকে তা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দাগণ, লা তাত্তাখিযু, খবরদার তোমরা গ্রহণ করো না ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানদেরকে আউলিয়া, তোমাদের বন্ধু রূপে। এদের কোনোদিন বন্ধু বলে মেনে নিও না, এরা চিরকালই তোমাদের দুশমন। অথচ আমাদের ঘরের ছেলেরা আজও সেই ইহুদি খ্রিস্টানদের কালচারকে অবলম্বন করে চলেছে। ঠিক কিনা বলুন বাপ? জি, এ যাবৎকাল আমরা দেখেছি যে আমাকে যিনি জন্ম দিয়েছেন আমরা তাকে বলি আব্বা, মা। এখনকার ছেলেরা এরা লেখাপড়া শিখে এখন আর বাপের আব্বা বলে না, পাপ্পা, ড্যাডি, মাম্মি। সত্য না মিথ্যা কথা বলেন? এ যাবৎকাল আমরা আমাদের আব্বার ভাইরে কি বলেছি? কথা বলে চাচা। এখনকার ছেলেরা বলছে ওটা সেকেলের ডাক, একেলে চলবে না, তাই ওরা এখন বাপের ভাইরি বলছে আঙ্কেল, কাকা, কাকা বলে ডাকে। ঠিক তো নাকি বাবা? টোটাল হাসনাবাদ থানার ভিতরে একটা, আমি কারো ধর্মের প্রতি আঘাত দিয়ে বলছি না, একটা বিধর্মী ভাইয়ের বাড়ি দেখান যে আমরা আমাদের বাপের ভাইরে চাচা বলি, তো ওরা ওদের বাচ্চাগুলোকে শিখিয়েছে বাপের ভাইরি চাচা বল। একটা দেখাতে পারবেন? বলিনি, পাবেন না, পাওয়া যাবে না। অথচ আমরা ওদেরটাকে আমাদের ঘরে টেনে নিয়ে আমাদের বাচ্চাগুলোকে শেখাচ্ছি কাকা বল। ঠিক কিনা বলুন? সাহিত্যের ভাষায় ঠিক থাকলেও চিরকাল একটা পার্থক্য রয়েছে। ওরা বলে জল, আমরা বলি পানি, তাই না? পাঁচটা বিধর্মী ভাই এক জায়গায়, সেখানে যদি একটা মুসলমান ভাই যায়, সে নিজেরটাকে চট করে টেনে নিয়ে ওদের নিজেরটাকে আড়াল করে ওদেরটাকে টেনে নিয়ে বলবে জল দাও। ঠিক তো নাকি? আর যদি পাঁচটা মুসলমান এক জায়গায় থাকে, একটা বিধর্মী ভাই সেখানে যায়, ও কিন্তু ওরটা কি বজায় রেখে বলবে জল দাও। আমরা কত আমাদের দুর্বল বাবা। আজকে আমাদের বাচ্চাগুলোকে এই শিক্ষাগুলো দেওয়ার দরকার আছে। রাসূল বললেন, একটা মুসলমান আর একটা মুসলমানের সঙ্গে দেখা হলে কি করতে হবে? সালাম দিতে হবে। আমি আমার বাচ্চাটাকে শেখাচ্ছি, কচি কি টাটা দাও বাবা। ওকে যে হাত নাড়া দেওয়া শেখালাম, ও যখন বড় হবে আর আপনি যখন বুড়ো হবেন, ও যখন কামাই করতে পারবে আর আপনি যখন পারবেন না, সেদিন আপনার শেখানো সিগন্যাল আন্না বেরো। এখন তো বললে হবে না, ভাত দেবে না।
জি, তাহলে এ শিক্ষাটা আমরা আমাদের বাচ্চাগুলোর ভিতরেও দেইনি যে কচি রুজির মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ। প্রত্যেকটা গার্জিয়ানের দায়িত্ব রয়েছে এই শিক্ষাটা বাচ্চার ভিতরে দেওয়া, ঠিক কিনা?
আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আম্মা জান হুজুরকে বললেন, বাবা কুতুবউদ্দিন, ও বাবা কুতুবউদ্দিন, রুজির মালিক হলেন আল্লাহ। বাবা তুমি মাদ্রাসা থেকে বাড়ি এসে নামাজ পড়ো, নামাজ পড়লে আল্লাহ তোমাকে খাওয়া দেবে। ও কুতুবউদ্দিন, রুজির মালিক হলেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি হুজুর মাদ্রাসা থেকে আসেন, ওনার আম্মা উনি যখন নামাজে দাঁড়াবেন, ওযু করতে যান, মা নামাজের পাটির ভিতরে খাবার রেখে দেন। হুজুর নামাজের পাটিটা বিছান, খাবার পান, পাশে রেখে নামাজ পড়ে নিয়ে খাবার খান। মায়ের চিন্তা বাচ্চাকে শেখাবে রুজির মালিক আল্লাহ। একদিন হুজুর মাদ্রাসা থেকে এসে ওযু করে নামাজে দাঁড়িয়ে গেছেন, মায়ের আজকে মনে নেই কথা।
জনম দুঃখিনী মা ঘরের ভিতরে চলে গেলেন, দরজা জানালা বন্ধ করে দিয়ে সিজদায় পড়ে যে আল্লাহ পাকের দরবারে রোনাজারি করতে লাগলেন। আল্লাহ পাক, আল্লাহ পাক, আমি কুতুবউদ্দিনের আম্মা, আমার জীবনে ইচ্ছা ছিল আমার কুতুবউদ্দিনকে শেখাবো রুজির মালিক আল্লাহ। আল্লাহ পাক, আমার কুতুবউদ্দিন যে আজকে আমার চুরি ধরে ফেলবে, আমি যে আমার কুতুবউদ্দিনের পাটির ভিতরে খাবার দিতাম, কুতুবউদ্দিন যে আজকে জানতে পেরে যাবে। আল্লাহ পাক আমার কুতুবউদ্দিনের জন্য খাবারের ব্যবস্থাটা আপনি করে দেন আল্লাহ।
ও কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি রহমাতুল্লাহ আলাইহি রাম্মাজান অজনয়নে কাছেন হুজুর আমার নামাজটা আদায় করলেন। নামাজের পরে নামাজের পাটির ভিতরে খাবার পেয়ে গেলেন, দুখানা রুটি পেয়ে গেলেন। হুজুর আমার ওই রুটি দুটো নিয়ে জনম দুঃখিনী মা মায়ের দরজার কাছে যে ডাক দিচ্ছেন, আম্মা জান, ও আমার আম্মা
দরজাখানা খুলুন, দরজাখানা খুলুন। আম্মা, আজকে আপনার আল্লাহ এত সুন্দর রুটি দিয়েছেন, এত মজাদার রুটি দিয়েছেন, এত সুস্বাদু রুটি দিয়েছেন, ইতিপূর্বে আপনার আল্লাহ কোনোদিন এত সুস্বাদু রুটি আমাকে দেননি। ও আমার আম্মা জান, এতদিন রুটি খেয়ে আমি জমিনের দিকে তাকালে গাছপালা দেখতে পেতাম, আসমানের দিকে তাকালে আসমান দেখতে পেতাম, তারকা মণ্ডলী দেখতে পেতাম। ও আমার আম্মা জান, আজকে রুটি খাওয়ার পরে আমি কুতুবউদ্দিন আসমানের দিকে তাকিয়ে শুধু আসমান দেখতে পাই না, আমি সাত তবক আসমান ভেদ করে আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত আমি স্বচক্ষে দেখতে পাচ্ছি।
হুজুরের আম্মা বার হয়ে এসলেন, আম্মা এই রুটি একটু খান। আম্মা রুটি খেয়ে বললেন, কুতুবউদ্দিন, এতদিন সাত তবক জমিন দেখেছি, শুধু জমিনটাই দেখেছি, আজকে সাত তবক জমিন ভেদ করে তাহাতা সারা পর্যন্ত আমি তোমার আম্মা নিজে চোখে দেখতে পাচ্ছি। কুতুবউদ্দিন, এতদিনের রুটিটা আমি তোমার মা দিতাম, আজকে রুটিটা আমার আল্লাহ দিয়েছেন। একটু জোরে বলুন। কুতুবউদ্দিন হুজুর বললেন, আম্মা আর কোনোদিন রুটি দিতে হবে না, আমি নামাজ পড়ব, তবে আমি বিশ্বাস করে নিয়েছি যে রুজির মালিক আল্লাহ। নাম ছিল কুতুবউদ্দিন, পেয়েছে আল্লাহর তরফ থেকে দুখানা রুটি, তাই নাম হয়েছে কুতুবউদ্দিন কাকি। কাকি শব্দটার মানে হচ্ছে দুখানা রুটি। আমার বলার উদ্দেশ্য এটাই, মায়ের চিন্তা ছিল কুতুবউদ্দিনকে নামাজি বানাবে আর কুতুবউদ্দিনকে শেখাবে রুজির মালিক কে? আল্লাহ। রুজির মালিক আল্লাহ, রোগ দেওয়ার মালিক আল্লাহ, সেবা দেওয়ার মালিক আল্লাহ, তাই তো নাকি? আল্লাহ যদি মনে করেন ওষুধ লাগবে, হ্যাঁ,
আল্লাহ নবী হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক একটা দুটো দিন নয়, একটা দুটো মাস নয়, একটা দুটো বছর নয়, নবী আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক আঠারোটা বছর ধরে রোগাক্রান্ত করে রেখেছিলেন।
এই কথা বলে আঠারো বছর আইয়ুব নবী কোন জানের কাছে গিয়েছিল যে আজকে আমাদের সমাজে কিছু জান বেরিয়েছে, কিছু জান, অধিকাংশ জান মেয়ে ছেলে, আর কিছু তদবির কারক বেরিয়েছে, এরা তদবিরের নামে ভণ্ডামি করছে মানুষের কাছে, এরা সব জেনে বলে দিচ্ছে।
খরিদ্দার সব বেশি বেশি মেয়ে ছেলে, ঠিক কিনা বলেন? আচ্ছা বলুন তো, জেনে যদি বলে দেওয়া যায় তাহলে ভারত সরকারের লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে সিবিআই গোয়েন্দা বিভাগের অফিসারদের পোষার দরকার ছিল না। কটা যান বসিয়ে রাখলি আর আমাদের এলাকা থেকে কটা তদবির কারক এনে বসিয়ে রাখলি, এরাই সব জেনে বলে দিত। ঠিক বলছি তো নাকি? আমেরিকা যখন বলেছিল লাদেনকে খুঁজে দিলি এত টাকা দেবো, তোরা কোথায় গিয়েছিলি বল জানিয়ে বলতে পারিস তখন যা, খুচরো পয়সার কাজ। আবার বলতেছে হুজুর তুমি জানো না, জেনে জেনে বলে, ঘোড়ার ডিম জেনে জেনে বলে। এই জেনেরা যদি জেনে বলে দিতে পারবে, যখন বাইতুল মুকাদ্দাস তৈরি হচ্ছে সুলাইমান নবী লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, জেনেরা বলছে কাজ বন্ধ করিস নে, দাঁড়ালি বলো সুলাইমান নবী মারবে। ওরা ভয়ে কাজ করেই যাচ্ছে। এদিকে নবী সুলাইমান আলাইহিস সালামের হায়াত শেষ, আল্লাহ পাক জান কমপ্লিট করে নিলেন। জি, তো আল্লাহর কুদরতি ক্ষমতায় সুলাইমান নবী লাঠির উপরে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। কারণ সুলাইমান নবী আগে বলেছিলেন, আল্লাহ এই মসজিদ তৈরির আগে যদি আমি ইন্তেকাল করি, আল্লাহ মসজিদ কি করে শেষ হবে? আল্লাহ বলেছিলেন সুলাইমান তুমি হায়াতে থাকতে যেমন কাজ হচ্ছে, তোমার ইন্তেকালের পরেও আমি আল্লাহ ওই রকম কাজ করিয়ে নেব। একটু জোরে বলেন। আল্লাহ পাকের কুদরতি ক্ষমতায় আল্লাহ লাঠির উপরে ভর করিয়ে দাঁড় করিয়ে রাখলেন, ওরা কাজ করিয়ে যাচ্ছে, মসজিদের কাজ শেষ, লাঠিটা ভেঙে সুলাইমান নবী পড়ে গেছে। ওরা বলে বাদশা মাথা ঘুরে পড়ে গেছে, মাথায় পানি দে। এসেছে, এসে দেখে তো মাথা ঘুরে পড়িনি, তো মরে গেছে, লাঠি তো ঘুন পোকা লেগেছে, এ তো আজকাল মরিনি এরা, এ তো অনেক আগে মরেছে। ওরা তখন বলছে আগে যদি জানতাম এ কাজ কি করতাম। কি বললো? আগে যদি জানতাম এ কাজ কি করতাম। কারা বললো? জেনেরা। তাহলে জেনেরা যদি জেনে বলে দিতে পারবে, সেদিন ওরা এ কথা বললো কেন? আমার কথা বোঝা যাচ্ছে ভাই? এরা বোকা পাড়ায় টাকা ভাঙাচ্ছে, আর যত খরিদ্দার সব মেয়ে ছেলে বলছে ওরে বু যা বলেছে, যা ঘটে সব বলে দিয়েছে। আল্লাহ ভিড় সব দাঁড়িয়ে আছে। জি না না, আজকে জানেন না রোগে পড়ে আমরা মাঝে মাঝে ঈমান হারা হয়ে যাচ্ছি। কিচ্ছু না, নামাজ নি, কালাম নি, নামাজ কালাম পড়ে না, একেবারে ঝেড়ে একটা মান্নত করে দিলে, আল্লাহ যদি কলেরা ভালো করে এক জুম্মা লোক খাওয়াবো। ইমাম সাহেব মসজিদে বলে দিয়েছে, চাচা সকাল আজকে পান্তা খাইনি, বলে মাল টেনে খাবো। মান্নতের দাউদ। হ্যাঁ, মান্নতের এ মান্নত কি মান্নতের জাত? মান্নতের মালের হকদার হলো দিন দুঃখী কাঙাল গরিব মানুষ। কোন সাহেবের নেশাব ব্যক্তি যদি এই মাল খায় তো সে হারাম খাবে, যে মান্নত করেছে ওর মান্নত আদায় হবে। বোঝা যাচ্ছে? মসজিদে শুক্রবারে বাতাসা জিলিপি দানাদার দেয় তো শগুন পড়া মতন হয়, সর্বনাশ। খোঁজলেছো ওটা মান্নতের মাল হলেই সাহেবের নেশাব ব্যক্তির খাওয়া যাবে না। বাবা মান্নত করেছে হাড়োয়ার দরগায়, বুঝতে পারেননি? সেখানকার ফকিরগুলো খেয়ে খেয়ে সব কোনো মতন হয়ে গেছে, নামাজ নেই, কাম নেই, জীবনে বাপেরে মারে একটা মোরগ জবাই করে খাদ দেয়নি, সেই ধাড়ি মোরগটা ওকে লিগে হাড়োয়ার দরগায় নিয়ে পাগল খাওয়াচ্ছে। এই বুঝতে পারেননি ভাই? যে দেখবেন মান্নত করেছে ঘুটিয়ারি শরীফ, মান্নত করেছে সাকসারে, যে গাজী বাবা খাজা বাবা মা বোন বিবির থানে যেয়ে মান্নত করেছে, সেখানে মেয়েরা সব যাচ্ছে মান্নত আদায় করতে। জি, হাড়োয়ার দরগায় বৃহস্পতিবারে যেয়ে দেখবেন দুমদাড়াক্কা চলছে। আমাদের কচির মা গেছে, কচির বাপ মনে করতেছে কচির মা যে নেকি আনবে এক সপ্তাহ আমি আর মসজিদ মুখে যাব না, ওই ভেঙ্গে ভেঙ্গে খাবো। ওরে কচির মা গেছে তোমারে দায়ুসির খাতায় নাম লিখিয়ে জাহান্নামে নিয়ে যাবে, এমনি যায়নি কচির মা। এদিক থেকে হাফ ওড়না মতন পরে যায়, ও দরগায় গিয়ে মাথাতে সব খুলে ফেলে, ওখানে কলকে টানা পিস সব ঘুরতেছে, চলছে। সাংঘাতিক ব্যাপার। জি, আমি একদিন হাড়োয়ার মসজিদ থেকে, আমি তখন হাড়োয়া মাদ্রাসায় পড়ি, তো মসজিদ থেকে নামছি, একটা বয়স্ক মহিলা মসজিদের পোটের কাছে একদম মাথাটা সেজদায় পড়ে দিয়ে, আমি একটু দাঁড়ালাম, উঠেছে। আমি বললাম, চাচিমা কি বললেন? তো বলছে, বলেছি গোরাচাঁদ বাবা আমার এই রোগটা ভালো করে দাও। আমি বলি বাড়ি কোথায়? তারা জায়গার নাম বলেছে, বলবো না কারণ এখন তো সব রেকর্ডিং এর যুগ, বুঝতে পেরেছেন? চিন্তা করেন, সেখান থেকে বেঈমান হতে এখানে চলে এসেছে। গোরাচাঁদ বাবার কাছে চাওয়া যাবে? কথা বলেন, খাজা বাবার কাছে চাওয়া যাবে? নবী মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছে, মুসা নবীর লক্ষ্য পড়ে গেল রাস্তার পাশে আল্লাহর একটা বান্দা আল্লাহ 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 জিকির করছে। আল্লাহর বান্দার ওই গায়ে কিছু বল্লা পোকায় কামড়াচ্ছে।
আচ্ছা, আমাদের গায়ে যদি নামাজের সময় মশা বসে মারবেন? বলে ওরে আগে মারবো তারপর নামাজ।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম থমকে দাঁড়িয়ে গেলেন। ও আল্লাহ পাকের বান্দা, বল্লা পোকায় আপনার গায়ে কামড়াচ্ছে, এই অবস্থাতে আপনি কেন আল্লাহ পাকে জিকির করছেন? আল্লাহ পাকের বান্দা, কতদিন ধরে এইভাবে আপনি আল্লাহ পাকে জিকির করছেন? আল্লাহ পাকের বান্দা বললেন, ও আল্লাহর বান্দা, বল্লা পোকায় আমার গায়ে কামড়াচ্ছে বলে আমার ভিতরে কোনো তন্দ্রা নিদ্রা অলসতা কিছুই আসে না, আল্লাহকে ডাকতে আমার বড় সুবিধা হচ্ছে। না না, এইভাবে আমি একটা দুটো দিন নয়, এইভাবে আমি চারশত বছর ধরে আল্লাহ জিকির করছি।
কত বছর? চারশো বছর। নবী মুসা সাল্লাম অবাক হয়ে গেলেন, চারশো বছর বল্লার কামড় খেয়ে আল্লাহ ডাকছে।
ও আল্লাহ পাকের বান্দা, এই মুহূর্তে কি আপনার মনে কোনো আশা আছে? এই মুহূর্তে কি আপনার মনে কোনো ইচ্ছা আছে? আল্লাহ পাকের বান্দা বললেন, এই মুহূর্তে আমার মনে দুটি ইচ্ছা আছে। একটা ইচ্ছা হলো জামানার নবী মুসা আলাইহিস সালামকে আমি একটা বার দেখতে চাই। আর একটা ইচ্ছা হলো মুসা নবীর কাছে এক গ্লাস ঠান্ডা পানি চাইবো, মুসা নবীর কাছে এক গ্লাস ঠান্ডা পানি চাইবো। আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ পাকের বান্দা, আমাকে ভালো করে দেখে নেন, আমি হলাম আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য ঠান্ডা পানি আনতে যাচ্ছি। নবী মুসা আলাইহিস সালাম ঠান্ডা পানি আনতে গেলেন। আল্লাহ পাক জমদূত মালাকুল মাউত ফেরেশতা আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। ও ফেরেশতা আজরাইল, চলে যাও, আমার বান্দা জানটাকে কবজ করে নাও। খবরদার খবরদার, আমার বান্দাকে যেন আমার নবী মুসার হাতের পানি পান করতে দেবে না। আমার নবী মুসা পানি নিয়ে আসবার আগে আমার বান্দা জানটাকে কবজ করে নাও। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আল্লাহর বান্দা জানটাকে কবজ করলেন। আল্লাহ জঙ্গলের হিংস্র জন্তুকে পাঠিয়ে দিলেন। বাঘ এসে বান্দার শরীরটাকে এক দিকটা টেনে খণ্ড বিখণ্ড করে ফেলেছে। নবী মুসা আলাইহিস সালাম পানি নিয়ে হাজির হয়ে গেলেন। আল্লাহর বান্দার অবস্থা দেখে মুসা নবী কালিমুল্লাহ আল্লাহ পাকের সঙ্গে কথা বলতেন। আল্লাহ পাককে বললেন, ও আলামিন। আল্লাহ পাক চারশত বছর বল্লার কামড় খেয়ে যে বান্দা আপনাকে ডেকেছে, সেই বান্দার সঙ্গে যদি আপনি এমন ব্যবহার করেন, আল্লাহ আপনার দুশমন যারা, আল্লাহ আপনার শত্রু যারা, আল্লাহ আপনি তাদের সঙ্গে কেমন ব্যবহার করবেন? আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার নবী মূসা, আমার বান্দার সঙ্গে কেন আমি আল্লাহ এমন ব্যবহার করলাম তা কি তুমি জানো? ও নবী মূসা, যে বান্দাকে আমি আল্লাহ চারশত বছর খাওয়ালাম, যে বান্দাকে আমি আল্লাহ চারশত বছর পান করালাম, আজকে দিনে আমার বান্দা যদি আমার কাছে এক গ্লাস ঠান্ডা পানি চাইতো, আমি কি আমার বান্দাকে দিতে পারতাম না? কিন্তু না, আমার বান্দা আমার কাছে না চেয়ে তোমার কাছে চেয়েছে। আমার বান্দা আমার মুখাপেক্ষী না হয়ে তোমার মুখাপেক্ষী হয়েছে। ও নবী মুসা, আমি আল্লাহ বড় অসন্তুষ্ট হয়ে গেলাম, আমার বান্দার সঙ্গে আমি আল্লাহ এমন ব্যবহার করলাম।
কিছু বোঝা যাচ্ছে ভাই? চারশত বছর
বললাম কামড় খেয়ে আল্লাহকে ডাকবার পরে মুসা নবীর কাছে এক গ্লাস ঠান্ডা পানি চাওয়ার জন্য আল্লাহ যদি তার সঙ্গে এমন ব্যবহার করেন, আমরা যারা বলছি গোরাচাঁদ বাবা দাও, খাজা বাবা দাও, গাজী বাবা দাও, মা বোন বিবি দাও, আমরা যারা বলছি মেম্বার তুমি আমাকে বাঁচাও, প্রধান তুমি আমাকে বাঁচাও, তুমি ছাড়া আমার আর দুনিয়ায় কেউ নেই, এদের সঙ্গে আমার আল্লাহ কেমন ব্যবহার করবে বলে মনে হয়?